Arts and birds, welcome to my channel. আজকের ভিডিওতে আমরা শিখব স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ। অ, অয়ে অজগর। আ, আয়ে আম। হস্যই, হস্যয়ে ইঁদুরছানা। দীর্ঘই, দীর্ঘয়ে ঈগল পাখি। হস্যৌ, হস্যয়ে উট। দীর্ঘৌ, দীর্ঘয়ে উষা। রি, রিয়ে ঋষিমশাই। এ, এতে একতারা। ঐ, ঐতে ঐক্য। ও, ওয়ে ওল। ঔ, ঔতে ঔষধ। ব্যঞ্জনবর্ণ। ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘড়ি। ঙ, ঙয়ে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাতা। বর্গীয় জ, বর্গীয় জয়ে জুতো। ঝ, ঝয়ে ঝাড়ু। ইয়, ইয়য়ে মিয়া। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠেলাগাড়ি। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মধ্যাহ্ন, মধ্যাহ্নয় হরিণ। ত, তয়ে তিমি মাছ। থ, থয়ে থালা। দ, দয়ে দই। ধ, ধয়ে ধান। দন্তন্য, দন্তন্যয় নৌকা। প, পয়ে প্রদীপ।
ফ, ফয়ে ফল। ব, বয়ে বাঁশ। ভ, ভয়ে ভুট্টা। ম, ময়ে ময়ূর। অন্তুজ, অন্তুজয়ে জাঁতা। র, রয়ে রং। ল, লয়ে লাট্টু। ব, বয়ে বাঁশ। তালব্য শ, তালব্য শয়ে শশা। মধ্যাহ্ন স, মধ্যাহ্ন শয়ে ষাঁড়। দন্তস্ব, দন্তস্বয়ে সাইকেল। হ, হয়ে হাতি। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ে আষাঢ়। অন্তুস্ত, অন্তুস্তয়ে আয়না। খন্দেক্ত, খন্দেক্তয়ে মৎস্য। অনুস্বার, অনুস্বারে ফড়িং। বিসর্গ, বিসর্গয়ে দুঃখী মানুষ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুয়ে কাঁঠাল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।